একটি ছোট গ্রামে বাস করত রাজু নামের একটি ছেলে। রাজুর স্বপ্ন ছিল একজন ভালো গায়ক হওয়া, কিন্তু গ্রামের সবাই বলতো, তুমি গায়ক হতে পারবে না, তোমার গায়ন ভালো নয়। রাজু হতাশ হয়েছিল, কিন্তু তার মা সব সময় তাকে উৎসাহিত করত। একদিন গ্রামে একটি গান প্রতিযোগিতার আয়োজন হয়। রাজু প্রতিযোগিতায় অংশগ্রহণের সিদ্ধান্ত নেয়। প্রতিদিন সে গায়কির অনুশীলন করত আর তার মাতাকে উৎসাহ দিত। প্রতিযোগিতার দিন এসে পৌঁছাল। রাজু ভয়ে ভয়ে গিয়েছিল, কিন্তু যখন মঞ্চে উঠল, তখন তার মনে হল সে নিজেকে প্রমাণ করার সময় এসেছে। সে তার প্রিয় গান গাইল এবং সবাই মুগ্ধ হল। শেষে রাজু প্রথম স্থান অধিকার করল। গ্রামের মানুষরা তার প্রতিভা স্বীকার করল এবং তাকে অভিনন্দন জানাল। রাজুর মনে হল, স্বপ্নের পেছনে ছুটে যাওয়া কখনো বৃথা যায় না। এভাবে রাজুর বিশ্বাস ও পরিশ্রম তাকে সফলতা এনে দিল। সে বুঝল, সত্যিকারের স্বপ্ন দেখতে হলে এবং তা পূরণের জন্য চেষ্টা করতে হবে।